মন্ডলী আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নবান্ন ফার্নিচার, এটা হচ্ছে রিজাল ফার্নিচার। এখানে আমি আপনাদেরকে এটি ফার্নিচার শোরুম, এখানে এটি সব রিভিউ দিব। এখানে মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এখানে নতুন নতুন মডেলের যে সকল ফার্নিচার এনাদের এখানে অ্যাভেলেবেল, সেই ফার্নিচারগুলো আমরা এখন দেখব। তো দর্শক মন্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো একটি শোকেস। বর্তমানে যে শোকেসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অত্যন্ত চমৎকার একটি শোকেস। তো এখানে আপনারা এগুলো মেলামাইন বোর্ডের ফার্নিচার এর আগে অনেকেই ব্যবহার করেছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সিঙ্গেল ডয়ার বিশিষ্ট। এই ধরনের শোকেস কিন্তু আপনারা সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো বিভিন্ন আমাদের আরও অন্যান্য ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো দেখলেই কিন্তু আসলে অরিজিনাল একটি দাম সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। তারপরে আপনারা এই ধরনের একটি আলমারি দেখতে পাচ্ছেন। এই আলমারিটি কিন্তু অত্যন্ত চমৎকার। এটি মেলামাইন বোর্ডের কিন্তু একটি আলমারি তৈরি করা হয়েছে। তো এই আলমারিটি কিন্তু আপনারা দেখছেন এখানে সেলফ আছে, ভিতরেও কিন্তু সেলফ এবং ডয়ার দেওয়া আছে। এগুলো আপনারা সাড়ে ছয় হাজার টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা একটি দেখছেন যে এটি একটি ফার্নিচার, এটি হচ্ছে সামনে গ্লাস থাকবে এবং পিছনে সেলফ থাকবে এবং এগুলো সেলফ ব্লকেজ করা থাকবে, আপনারা সেটি ঢেকেও রাখতে পারবেন। এটি কিন্তু প্রাইস পড়বে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে মেলামাইন বোর্ডের ফার্নিচার। তারপরে এটা হচ্ছে ওয়ার্ড্রোব। সাধারণত আমাদের প্লেন যে ওয়ার্ড্রোবগুলো, এটার মধ্যে কিন্তু এই যে হ্যান্ডেলগুলো এখনও লাগানো হয়নি, এই হ্যান্ডেলগুলো কিন্তু লাগানো হবে। তো এই ধরনের, তো এটা হচ্ছে জাস্ট এখানে একটা চাবি থাকতেছে, আর এখানে যে ডাবল দুটি শিটের এখানে টপ থাকতেছে ডাবল মেলামাইন বোর্ডের। তো এই ধরনের ওয়ার্ড্রোব কিন্তু আপনারা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটাতে আপনারা দেখছেন পিছনেও কিন্তু বোর্ড দেওয়া আছে। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো কিনতে চান অবশ্যই, তো এটা হচ্ছে আমাদের বিভিন্ন শোরুম আছে, আপনারা যদি এক শোরুমে না পান তাহলে আমাদের ভিডিও দেখে অন্য শোরুম থেকে প্রোডাক্টগুলো কিনবেন। আপনাদের সাশ্রয়ী দামে এবং অনেক ভালো প্রোডাক্ট যেখান থেকে পাবেন সেটাই সেখান থেকেই আসলে ক্রয় করার চেষ্টা করবেন। এখানে আপনারা একটি শোকেস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাড়ে চার ফিট বাই এদিকে আছে ছয় ফিট। তো এই ধরনের একটি শোকেস আপনারা সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে কিন্তু কিনতে পারবেন। এগুলো মেলামাইন বোর্ডের শোকেস। তারপরে এখানে আরেকটি আপনারা শোকেস দেখতে পাচ্ছেন, এটি মেলামাইন বোর্ড কিন্তু coffee colour board. Coffee colour বোর্ডের মধ্যে এটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি মডেল। তারপরে আরেকটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে উড কালার মেলামাইন বোর্ডের। এই মেলামাইন বোর্ডের একটা সুবিধা হচ্ছে এগুলো হচ্ছে প্রথমেই কিন্তু অটবি বের করেছিল এবং প্রথমে অটবি বের করার পরে এগুলো অনেক দামে বিক্রি করা হয়েছে এবং পরবর্তীতে মেলামাইন বোর্ড আসার পরে যখন বিভিন্ন কারখানায় এগুলো তৈরি হচ্ছে, এগুলো কিন্তু অত্যন্ত সাশ্রয়ী এবং স্বল্প মূল্যেই কিন্তু অনেক ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো কখনো ঘুণে ধরবে না এবং অনেক দিন লাস্টিং করে। তো এখানে আপনারা কারখানাটি দেখতে পাচ্ছেন, এক নজরে আপনাদেরকে কারখানাটি দেখিয়ে নেই। তো এটি হচ্ছে এই ফার্নিচার রিগাল ফার্নিচারের কারখানা। এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। আপনাদের পছন্দ অনুযায়ী কোনো অংশ যদি মডিফাই করতে চান কোনো ফার্নিচারের, সেটি কিন্তু এখানে তৈরি এবং মডিফাই করে দেওয়া হবে। তো আরও অন্যান্য যে ফার্নিচারগুলো দেখছেন এগুলো হচ্ছে কাঠের ফার্নিচার। এগুলো বিদেশি কাঠ উড বলা হয়। এগুলো সাধারণত বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই খাটগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে আরও ওয়ার্ড্রোব আছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে সুন্দর একটি মডেলের ড্রেসিং টেবিল কিন্তু আপনারা এর আগে দেখেছেন। এটা হচ্ছে শোকেস। তো শোকেসটি সুন্দর মেলামাইন বোর্ড দিয়ে কিন্তু মডেল করা হয়েছে। এর আগে কিন্তু প্রথমে যে অটবি মডেলগুলো বের করেছিল মেলামাইন বোর্ডের, সেগুলোতে কিন্তু কোনো ডিজাইন ছিল না। তো বর্তমানে মানুষের যাতে বেশি পছন্দ হয় এজন্য কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন আছে। এই ধরনের শোকেস আপনারা সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে শু র্যাক। এটি এটি হচ্ছে শু র্যাক, এখানে জুতা রাখা হয় শু র্যাকের মধ্যে। এই ধরনের শু র্যাক আপনার আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে একটি দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে বিদেশি কাঠের একটি ওয়ার্ড্রোব।
মালয়েশিয়ান প্রসেস কাঠ।
হ্যাঁ, তো এটি আপনারা দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কিন্তু এই ধরনের মডেলগুলো পাবেন। আমাদের আরও অন্যান্য ভিডিওগুলো, অন্যান্য শোরুমগুলো দেখবেন, যেখান থেকে আপনারা সাশ্রয়ী মূল্যে পাবেন আসলে সেখান থেকে কেনার চেষ্টা করবেন। এটি হচ্ছে single table, computer table shelf. এখানে আপনারা ল্যাপটপ টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন। এর উপরে কিন্তু ল্যাপটপ রাখলে খুব সুন্দরভাবে আপনারা ল্যাপটপটি ব্যবহার করতে পারবেন। আর নিচে সেলফ দেওয়া আছে, উপরে দুটি সেলফ দেওয়া আছে। এই সেলফের মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন প্রয়োজনীয় জিনিস এখানে রাখতে পারবেন, হয়তো সাউন্ড বক্স, স্পিকার রাখতে পারবেন। তো সিঙ্গেল ল্যাপটপ টেবিল হিসেবে কিন্তু অত্যন্ত চমৎকার একটি টেবিল। এই ধরনের টেবিল আপনারা বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তারপরে এটি হচ্ছে একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের সেলফ আছে। এই সেলফে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি কাঠ দ্বারা তৈরি, যেহেতু এটি সাত থেকে আট হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই ধরনের ট্রাঙ্ক আপনারা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন কালারের ট্রাঙ্ক এখানে অ্যাভেলেবেল। তারপরে আপনারা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গ্লাস থাকবে, আর এদিকে থাকতেছে আপনার র্যাক, এখানে কোনো জিনিস রাখতে পারবেন। এটা নতুন মডেলের ড্রেসিং টেবিল, গ্লাসের পিছনেও কিছু রাখা যাবে। আর নিচেও ড্রয়ার দেখতে পাচ্ছেন, ড্রয়ারগুলো সেগুলো আপনাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এগুলো আপনারা পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
তারপরে আপনারা আরেকটি মেলামাইন বোর্ডের শোকেস দেখতে পাচ্ছেন। এই শোকেসটি তিন পাল্লা বিশিষ্ট, এটি চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে আরেকটি আলমারি দেখতে পাচ্ছেন, কাঠের আলমারি, এটি নতুন মডেলের আলমারি।
মালয়েশিয়ান প্রসেস কাঠ এটা।
আচ্ছা, মালয়েশিয়ান প্রসেস কাঠের আর কি আলমারি, এটা অত্যন্ত সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রসেস কাঠ, এই ধরনের আলমারি আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তার পরবর্তীতে আমরা আসতেছি আরেকটি শোকেস দেখতে পাচ্ছি,
শোকেস ফিটিং করা হয় না, এটা পাল্লাগুলা,
এটা ফিটিং করা হয়নি এখনো, আর এখানে লাইট নেই তাই একটু দেখতে অসুবিধা হচ্ছে।
ওইটা একটা শোকেস।
তো এটি একটি শোকেস। তারপরে এখানে আরেকটি শোকেস আছে, এটা মালয়েশিয়ান বোর্ডে, মালয়েশিয়ান কাঠের। এখানে আপনারা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ড্রেসিং টেবিল, এগুলো কম সম দামের ভিতরে ড্রেসিং টেবিল। তারপরে এখানে কম্পিউটার টেবিল দেখতে পাচ্ছেন, এখানে ট্রাঙ্ক দেখতে পাচ্ছেন, তারপরে এখানে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু আগে মেলামাইন বোর্ডের যে ড্রেসিং টেবিলটি দেখালাম, সামনে গ্লাস লাগানো হয়নি, এটি সেই গ্লাস সিস্টেম আর কি ড্রেসিং টেবিল। এটিতে দেখেন আপনারা এখানে একটি লক থাকতেছে,
গেটা কই চার্জারটা?
এগুলো আপনারা পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
চার্জার কই? এখানে সব
তারপরে এখানে আরেকটি টেবিল আপনারা দেখতে পাচ্ছেন।
এটা চার্জ আছে ব্যাটারি
এখানে আরো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দরজার পাশি এবং সোফা রয়েছে।
না, চার্জ না থাকলে চার্জার দিয়ে আবার মাল কাটতাম, চার্জ হইতো, পরে চার্জ হলে ওটা করে আবার যাওয়ার সময় ফিরি ফিরি
তারপরে এখানে খাট রয়েছে, এখানে সুন্দর সুন্দর মডেলের আরো পাঁচ ফিট সাত ফিট খাট রয়েছে।
চার্জার দেবেন এটা এখানে দেবেন না ওখানে?
এগুলো মালয়েশিয়ান প্রসেসিং উডের, এগুলো সহজে মরিচা পড়বে না, অর্থাৎ ঘুণ ধরবে না।
এটা তো আপনার ইয়েটা নিয়ে যাবে, এটা কেবলটা দেয়।
তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।